আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নামাজের ভিতরে যে ছয়টা ফরজ রয়েছে তার মধ্যে অন্যতম একটা ফরজ হলো প্রথম ফরজ, সেটা হলো তাকবীরে তাহরিমা বলা। অর্থাৎ নামাজের শুরুতে যখন আপনি দাঁড়াবেন তখন আল্লাহু আকবার এই শব্দটা বলে নামাজ শুরু করা, এটা হলো তাকবীরে তাহরিমা। কেউ যদি আল্লাহু আকবার না বলে নামাজ শুরু করে তাহলে তার নামাজ আদায় হবে না। আপনি তাড়াহুড়া করে এসছেন, ইমাম রুকুতে চলে গেছে, এমন অবস্থায় যদি আপনি আল্লাহু আকবার না বলে ইমামের সাথে সাথে এসেই রুকুতে চলে গেছেন, হাত উঠাইছেন কিন্তু আল্লাহু আকবার বলেন নাই, তাহলে আপনার নামাজ হবে না। তাহলে কি করতে হবে? আপনাকে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার এই শব্দটা অবশ্যই নামাজের শুরুতে বলতে হবে, তাহলে আপনার নামাজটা হবে। সম্মানিত দর্শক, আপনি দেখছেন Safe path islamic journey থেকে। যারা আমাদের চ্যানেলটা পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নামাজের ভিতরের ফরজের 2 নম্বর হলো দাঁড়ায় নামাজ পড়া। যদি আপনি সুস্থ ব্যক্তি হয়ে থাকেন তাহলে দাঁড়ায় নামাজ পড়া এটা ফরজ। যে সমস্ত ভাইরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের ঘরওয়ালি মহিলাদেরকে জানাই দিবেন যারা নামাজ আদায় করে। আমি এমন অনেক মহিলাকে দেখেছি যারা সুস্থ শরীর থাকা সত্ত্বেও বসে বসে নামাজ আদায় করে। পুরাতন মুরব্বী মহিলা অনেকেই আছে এরকম। তারা মনে করে যে মহিলাদের নামাজ মনে হয় বসে পড়তে হয়, পুরুষে মনে হয় দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। বিষয়টি এমন নয়, বরং মহিলা পুরুষ সকলের জন্য সুস্থ থাকা অবস্থায় দাঁড়ায় নামাজ আদায় করা ফরজ। 3 নম্বর, কেরাত পড়া। নামাজের মধ্যে কেরাত পড়া। কেরাত কতটুকু? নামাজের মধ্যে কেরাত হলো কমপক্ষে 3 আয়াত পরিমাণ পাঠ করা quran এর যে কোনো স্থান থেকে, সেটা সূরা ফাতিহা হোক অথবা যে কোনো সূরা হোক, 3 আয়াত পরিমাণ পাঠ করা হলো কেরাত পড়া। যদি 3 আয়াত পরিমাণ পাঠ করে তাহলেই কেরাত পড়ার ফরজ আদায় হয়ে যাবে এবং নামাজ হয়ে যাবে। সেখানে ওয়াজিব তরক হবে, ওয়াজিবের আলোচনার সময় সেটা আলোচনা করব। আর এই আলোচনা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। রুকু করা, রুকু কতটুকু পরিমাণ ফরজ? অর্থাৎ মাথাটা নোঙালেই ফরজ আদায় হয়ে যাবে, যদি এক তাসবিহ পরিমাণ হয় তাহলেই ফরজ আদায় হয়ে যাবে। 2 সেজদা করাই ফরজ, 2 সেজদা করা ফরজ। আর এই 2 সেজদা শুধু সেজদায় গিয়ে এক তাসবিহ পরিমাণ সেজদা করলেই ফরজ আদায় হয়ে যাবে। এবং শেষ বৈঠক করা, শেষ বৈঠক এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শেষ বৈঠক করা নামাজের একটা অন্যতম ফরজ। কেউ নামাজ আদায় করছে কিন্তু শেষ বৈঠক যদি না করে তাহলে নামাজ হবে না। এজন্য এই ফরজগুলো যেমন জানা জরুরি সেরকম মানা জরুরি। শেষ বৈঠক কোনটা? শেষ বৈঠক হলো 2 রাকাত বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাত হলো শেষ বৈঠক, 4 রাকাত বিশিষ্ট নামাজে চতুর্থ রাকাত হলো শেষ বৈঠক, আর 3 রাকাত বিশিষ্ট নামাজে তৃতীয় রাকাত হলো শেষ বৈঠক। আর এই শেষ বৈঠক করা হলো ফরজ। আপনারা নামাজের বাহিরের ফরজগুলো আলোচনা শুনেছেন, ভিতরেগুলো শুনলেন। সামনে নামাজের ওয়াজিব, সুন্নত, নামাজ ভঙ্গের কারণ, এই বিস্তারিত ধারাবাহিকভাবে আলোচনা আসবে, তাই সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দেন এবং আপনার পরিচিত জনকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য উদ্বুদ্ধ করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।